M J holiday resort পক্ষ থেকে আমি শেফ দুলাল বলছি। আজকে আপনাদেরকে সবাইকে দেখাবো আমরা কি করে হাঁস বারবিকিউ করি। এটা আমাদের দেশি হাঁস, দুটো হাঁস নিয়েছি। হাঁসটা কিভাবে আমরা বারবিকিউ করে ম্যারিনেশন করে আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই আমাদের সাথে থাকুন। আমি এখন দেখাচ্ছি কিভাবে আমরা এটাকে প্রস্তুত করি। আমি ফার্স্ট একটু চিলি পাউডার নিলাম। দুটো হাঁসে যতটুকু প্রয়োজন ততটুকু আমাকে নিতে হবে। এটা হলুদের ফাঁকি, এটা হলো ধনিয়া ফাঁকি, এটা গরম মশলা মিক্স। এতে লবঙ্গ, জয়ত্রী, জায়ফল, পিপল, একাংকি, স্টার কাবাব সব কিছু আমার মিক্স করা আছে। আমি একসাথে সবগুলোকে গরম করে মিক্স করে নিয়েছি যাতে আমার জিনিসটা ভালোভাবে ড্রাই হয়। আর এটা নিচ্ছি আমি একটু জিরা ফাঁকি, এবার নিচ্ছি একটু সরিষা বাটা, কারণ হাঁস অনেক শক্ত জিনিস, যদি আমি একে একটু সরিষা না দিই তো তাড়াতাড়ি এটা নরম হবে না। এটা নিলাম টক দই। টক দই বারবিকিউতে মাছ বিউ লাগেই। এটা একটু বাদাম বাটা নিলাম, এটা লবণ, এটা হলো কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে লাগে যদি আমি কোনো বিফের মাংসকে ম্যারিনেট করি তখন লাগে, অথবা হাঁসের মধ্যে আমরা ব্যবহার করতে পারি। অন্য কিছুতে ব্যবহার করলে খুব সফট হয়ে যাবে, তখন মানে এটা বারবিকিউ করা সম্ভব হবে না। আমরা হাঁসেতে ব্যবহার করতে পারি এবং গরুর মাংসে ব্যবহার করতে পারি। এটা কাঁচা পেঁপেকে পিসাই করে নেওয়া আছে। এবার আমার প্রয়োজন একটুখানি লেমন, আর এটা হলো সরিষার তেল। আমি প্রতিদিন বলে যাচ্ছি একদম খাঁটি সরিষার তেল, গানি থেকে ভাঙানো এটা। এবার সম্পূর্ণ জিনিসকে আমি একসাথে একটু মিক্সিং করে নেব।
এবার এটাতে আমি মশলাগুলো দিয়েছি, আমার কোন মশলাটা পরিমাণ হয়েছে, লবণ কতটুকু হয়েছে, এটা ট্রাই করার আমার দেখতে হবে। পরবর্তীতে এটাতে লবণ মিক্স করতে পারবো না, এর জন্য আমি একটু ট্রাই করে নিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে। এবার আমরা হাঁসটাকে নিয়ে নেব। এটা একটা হাঁস, এই দুটো হাঁস নিচ্ছি, আরেকটা হাঁস নিলাম। বারবিকিউ করার জন্য আমাকে এক ঘন্টা মশলাতে ম্যারিনেশন করে রাখতে হবে, তারপর আমি বারবিকিউ করব। আপনারা সবাই আমন্ত্রিত এম জে হলিডে রিসোর্টে বারবিকিউ পার্টির জন্য। আপনাদেরকে সবাই আমি দুলাল আপনাদেরকে আমন্ত্রণ করছি, আমার সাথেই থাকুন। আমি অবশ্যই দেখাবো আপনাদেরকে বাকি অংশ কীভাবে তৈরি করছি। এতে ফিটিং করছি এবং গ্রিল করার জন্য নিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, হাঁসটা আমার বারবিকিউ হয়ে গেছে, এখন পরিপূর্ণ সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে। এর সাথে বেশি কালার হলে পুড়ে যাবে, একদম অ্যাকুরেট কালার আছে। এখন আমি এটাকে মুভ করে নেব। হাঁসটা আমার খাবার মতো প্রস্তুত হয়ে গেছে। এখন আমি এটাকে টেবিলে সার্ভ করব এবং খাবারের জন্য সবাই আমন্ত্রিত আমার এম জে হলিডে রিসোর্টে। আপনারা আসবেন, আপনাদেরকে নিত্য নতুন মজাদার খাবার আমি উপহার দেবো। আমি শেফ দুলাল কথা দিচ্ছি।